আরটিআই, রাইট অফ ইনফরমেশন, ঠিক বললাম বোধহয়। আচ্ছা, এই আরটিআই ফাইল করা যেতে পারে বা আরটিআই কারোর সম্পর্কে তথ্য জানার জন্য, ব্যক্তিগত বা পার্সোনাল কারো যদি ব্যাংক ডিটেলস আমার জানতে ইচ্ছে করে আরটিআই ফাইল করতে পারি, আরটিআই, আমার মনে হয় না এটা ঠিক, আমি যদি না ভুল হয়ে থাকি। কোনো ডিপার্টমেন্ট মানে কোনো দপ্তর, সে প্রাইভেট বলো আর সরকারি বলো, আর এর মধ্যে তোমার রেজাল্ট সম্পর্কে তুমি সন্ধিয়ান বা তোমার চাকরির জায়গা বা তোমার ওই যে বললাম সরকারি রাস্তাঘাট, সেই সেই হিসেব নিকাশ তোমার জানতে হবে। এগুলো হচ্ছে পাবলিকলি তুমি জানতে পারবে, এগুলো হচ্ছে পাবলিক ব্যাপার, ওপেন টু অল ব্যাপার। এই জন্যে তুমি ওইটার উপর আরটিআই ফাইল করতে পারো। আমার ব্যাংক ডিটেলস তোমার জানতে ইচ্ছা করছে, তার কারণে তুমি আরটিআই ফাইল করলে, কখনোই এটা সম্ভব নয়। ব্যাংক কর্মীদের তথ্য জানার জন্য আরটিআই ফাইল করা যায়, নাকি ব্যাংকে আমার কত টাকা আছে সেটা অন্য লোক জানতে চাইছে বলে সে আরটিআই ফাইল করতে পারে না। এটা আমার সীমিত জ্ঞান ভাণ্ডারে যেটুকুনি জ্ঞান আছে সেটা থেকে আমি এটা বললাম। সেই কারণেই বারংবার তাকে বলা হচ্ছে আরটিআই করে আরটিআই করে ব্যাংক ডিটেলসটা জানানো, বা এমনিও যে তার ট্রানজাকশান কোথায় কি হয়েছে ইন ডিটেলসটা সেই দিতে পারে, যার ব্যাংক অ্যাকাউন্ট, যার প্রতি সন্দেহের আঙুল উঠছে। তা আজকে আমার অনেক কিছু বিষয় নিয়ে বলার আছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার অনেক কিছু বলতেও ইচ্ছা করছে। চলো বলবো তো, অবশ্যই করে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কিন্তু এই মুহূর্তে ওয়াইটির পরিস্থিতি, এই মুহূর্তে যেই পরিস্থিতি সেই পরিস্থিতি আমরা বিগত কিছু কিছু দিনে দেখে এসেছি, তারপর সেখান থেকে মুভ অন হয়েছে বা সেই পরিস্থিতি থিতিয়েও গেছে। তা আজকের এই পরিস্থিতিও একটা সময় থিতিয়ে যাবে। কিন্তু এই পরিস্থিতির সৃষ্টির কারণ কি, উৎস কি, সেগুলো নিয়ে তো বলবোই। আর বলবো যে এই যে আরটিআই ফাইল করতে বলছে, মানুষকে না তাকে বলছে, মানুষ তার পার্সোনাল অ্যাকাউন্ট জানার অধিকারটা নেই। বোঝাতে পারলাম? তা আজকে বলবো এই যে অসংলগ্ন কথাবার্তা, পরস্পর বিরোধী কথাবার্তা, অবশ্যই করে সোনাদীপ ভাইকে বলছি যে সে নিজেও বুঝে উঠতে পারছে না কোনটা আগে কোনটা পরে কোনটা মাঝখানে বলবে, যার জন্য সেও যে ঘেটে ঘ সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ সে কিন্তু বলেছিল এমন একটা ভিডিও করবো সেখান থেকে মোটামুটি বোঝা যাবে। তারপরে শুনলাম না, তার পারিবারিক অশান্তির কারণটা এখানে সে দর্শাচ্ছে না। দু বছর বুকে পাথর চাপা দিয়ে চেপে রেখে ভগবানের জিদের কাছে সে হার মেনে, ভগবান হ্যাঁ ভগবানের জিদের, যে ভগবান হেরে গেল না সে হেরে গেল এরকম কিছু একটা বলেছে। সে সে বলতে এলো তার যে এই যে দুটো ব্লকেজ, যে ফেলোপিয়ান টিউব সে যে ওপেন করেছে, মুক্ত করেছে ট্রিটমেন্টের দ্বারা, এবং সেটা যে কতটা পেইনফুল সেটা আমরা কিন্তু বুঝতে পারছি এইচআইভি বলে বোঝে, আইভিএফ হবে এটা, আইভিএফ, সরি টু সে আমার এই জায়গাটায় ভুল হয়েছে, আমি জানি তোমরা বুঝতে পারবে। আর কিছু কিছু দুষ্টু বদমায়েশ আছে, সেগুলো এসে আমাকে ইনবক্সে বলছে কি বললে এইচআইভি, বদমাস। যাকে সিরিয়াস আলোচনা আজকে আমরা সত্যি করেই যেইভাবে রিসেন্ট এমএসএলের যে পারিবারিক যে ঝামেলাটা চলছে সেটা নিয়ে, তার হাজব্যান্ডকে নিয়ে তার নতুন সোফায় বসে যা আরম্ভ করেছিল, আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে পুরো ব্যাপারটাই গট আপ বা পরিকল্পিত, বা হয়তো যত সামান্য কিছু ঘটেছে সেটাকেই এইভাবে দেখানো হচ্ছে। তাহলে সে আর ওই হাজব্যান্ডকে টেনে নিয়ে, হাজব্যান্ড কখনোই সমর্থন করতো না যে তুমি করছো করো না ভাই, আমাকে টেনে কেন দেখাচ্ছ, মানে কি বলবো, সাপও মরলো লাঠিও ভাঙলো না, এই রকম ব্যাপার। তাহলে সেই সময় তার হাজব্যান্ড তো তাকে সহযোগিতা করেছে, বিগত দিনের কী কী সহযোগিতা করেছে সেইগুলো একটু তুলে ধরি। সেই সময় শ্বাসকষ্টের রুগী বা হার্টের রুগী আমরা জানতে পেরেছিলাম যে এই সোনাদিবার শ্বশুরমশাই এবং পশমে তাদের শ্বাসকষ্টের জন্য দেখবে তুলো, পশম, ডাস্ট এইগুলোতে ভীষণভাবে কাশি আসে, শ্বাসকষ্ট হয়, মানে শ্বাস মানে নিঃশ্বাস প্রশ্বাস ব্রিদিংয়ের প্রবলেমও হয়। সেই সময় দাঁড়িয়ে এই সোনাদীপ ভাই তার পোষ্যটাকে বাড়িতে এনেছিল। তারা কিন্তু জানতো, বিশেষ করে তার ছেলে, ছেলে জানতো যে এই পোষ্যের পশমে আমার মা বাবা যতই উপরে থাকুক তাদের কষ্ট হবে। সেই সময় সেই কষ্টটাকে কষ্ট দেখায়নি বা কষ্টে কষ্ট পায়নি, পোষ্য এনেছিল। বোঝাতে পারছি? যতই ও আগে আনুক, হাজব্যান্ড না জানে না এমন হতে পারে না। এখন এমন ভাব দেখাচ্ছে, এখন কজ দেখাচ্ছে শ্বশুরবাড়ির কেউ তাকে অপছন্দ করে এমন না, কেউ চায় না সে বেরিয়ে যাক, তারপরেও আজকে তার বেরোতে হচ্ছে। অনেকে খুশি হচ্ছে, অনেকে কে আমি বুঝলাম না, মানে চোরের উপর রাগ করে মাটিতে খাওয়ার মতন একটা ব্যাপার চলছে যে আমার মতন দজ্জাল বউ বাড়িতে আসতে পারে। তাহলে আমি বুঝতে পারছি না এখানে কার উদ্দেশ্যে বলছে, তবে আমাকে বাড়ি থেকে বের হতে হবে। কিন্তু আমার স্বামী আমার ক্যারেক্টার সম্পর্কে জানে, আমার শ্বশুরবাড়ির লোক আমার ক্যারেক্টার সম্পর্কে জানে, তারপরও স্বামী ছয়শি নয়াকাল ল বলেছে, আর এইটা বলার জন্যই তার স্থান চেঞ্জ করতে হচ্ছে। এখন স্থান চেঞ্জ করবে বলেছে, বাড়ি চেঞ্জ করবে এখনও বলেনি, তাই না বন্ধুরা? যাকে আমরা আগামী দিন দেখব, স্থান চেঞ্জ হতেও পারে, কারণ সে বেশ কিছুদিন আগে থেকে মাথার বালিশ, পায়ের বালিশ, পা পাশ বালিশ এরকম তৈরি করছে, তারপরেও আমরা দেখিনি সে স্থান চেঞ্জ করেছে। আজকে বলবো এইরকম পোষ্যকে এনে সে বিরুদ্ধাচারণ করেছে সেই পরিবারে, বোঝাতে পারছি? তারপরেও সে তাদেরই রিলেটিভের একটা বাড়ি, মাসি শাশুড়ি না পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি হবে, তার ছেলের বিয়েতে তারা কিন্তু আলাদা গাড়ি ভাড়া করে গেছে। তখনই আমি বুঝে গেছিলাম ভীষণ সুন্দর সম্পর্ক তার শ্বশুরবাড়ির সাথে। সে যতই বলুক যে আমার বেরিয়ে যাওয়ার পিছনে এরা দায়ী নয় বা এরা এরা কারণ নয়, তাহলে তার কিসের কারণে তার বেরিয়ে যেতে হচ্ছে? সে তো বলেই দিল ফেলোপিয়ান টিউব তার সে খুলতে গেছিল, তার হাজব্যান্ড জানে তার ক্যারেক্টার সম্পর্কে, তাহলে আজকে স্বামী এই কথাটা বলায় তার খুব কষ্ট হয়েছে। আর স্বামী রোজগার নিয়ে এসে ওয়াইটিতে বসে তার রোজগার কত সেটায় আঙুল তুলে বলেছিল, তাহলে স্বামী অপমান বোধ করেনি? স্বামীর রোজগার আমরা কিন্তু জানি মোটামুটি আমার হাজব্যান্ড কত ব্যবসায় আনুমানিক বা গড় হিসাবে কত, অফ সিজন আর সিজন মিলিয়ে একটা গড় হিসাবে আমি বলে দিতে পারবো, তাই না? কিন্তু আমি এখানে এসে আমার স্বামীর রোজগার ওয়াকথু ইস এরম পায় এটা বলে আমি স্বামীকে উপরে তুলবো না নিশ্চয়ই, তাই না? স্বামীকে নিচে পতিত করব। আজকে বলেছে ওকে ছরেশি নয়াকাল ল, দেখো আমরা শুনিনি, কিন্তু আমরা এটা শুনেছি যে তার দিনের পর দিন স্বামীর রোজগারের উপর আঙুল তুলেছে। এটা যে কোনো স্বামীর অপমানের একটা কারণ। সেটা কিন্তু তার স্বামীর সাথেও আলোচনা করেনি। এই যেটা বললাম, এটা তোমার রোজগারের উপর আঙুল তুললাম। একটা মলে একজন সেলসম্যান বা সেলস গার্ল কত পায় আমরা জানি, কিন্তু সেইটা তার ওয়াইফ বলছে মানেই সেটা কতটা বিকৃত করে বলছে। আজকে একটা রোজগার করেছে বা তার জমানো কিছু আছে, সেই কারণেই সে বলতে পারছে যে তার স্থান চেঞ্জ হবে। কিন্তু একটা সময় করোনার সময় তার শ্বশুরমশাই কিন্তু তাদের খাইয়েছিল। আজকে তাকে বলতে হচ্ছে যে আমার বাপের সময়েও আমি এত অর্থনৈতিক স্বাধীনতা বা এত টাকা দেখিনি, স্বামীর সময়ও দেখিনি। এটাতেও এদের খাটো করা। আমি বলছি না যে এটা বলেছে মানে তারা নিচু হয়ে গেল, কিন্তু এটা বলা উচিত না। আজকে তার রোজগার বোঝাই যায় যে তার দাপট সে কতটা এখন দেখাতে পারে। যখন সে রোজগার করতো না তখনও দেখেই বোঝা যেত তার হাজবেন্ড তার কথা শোনে, উঠে বসে তো অবশ্যই করে। আর এখন টাকার রোজগারের জন্য তার হাজবেন্ড নিশ্চয়ই আরও তার কথা শোনে। আর আমরা যেখানে দেখিনি, এটা তো সত্যি ভাই, আমরা কিন্তু কোনো রকম বডি ল্যাঙ্গুয়েজ আচার ব্যবহারে আমরা কিন্তু দেখিনি তার তার হাজবেন্ড তাকে অসম্মানিত করছে। ঘুরতে যাওয়ার আগেও আমরা দেখেছি সুন্দর তাদের সৎ ব্যবহার, লাগেজ গোছানো নিয়ে, তারপর বেড়াতে যাওয়া নিয়ে, সেখানেও আমরা দেখেছি কোন হোটেলে দাঁড়িয়ে সে খেয়ে তারা খেয়েছে, তার শারীরিক অসুবিধার জন্য সে খেতে পারেনি, সেখানেও দেখিনি তার হাজব্যান্ডকে গাল ফুলিয়ে থাকতে বা তাকে। আজকে আমাদের বাধ্য করাচ্ছে যে এইটা অনেক দিন ধরে চলছিল। যদি অনেক দিন ধরেই চলে তাহলে এমএসএলদের পারিবারিক কলহে তার হাজব্যান্ড কি করে তার সাথে পার্টিসিপেট করে একটা ব্যঙ্গ করা ভিডিও সায় দেয়? বন্ধুরা, প্রশ্নবোধক চিহ্ন আসছে না? আসছে তো। তাহলে তার হাজব্যান্ডকে সে দিনের পর দিন অসম্মানিত করেছে তার রোজগার নিয়ে। হ্যাঁ, জল গরম হয় না, অনেকেরই আছে, তা বলে বলে অসম্মানিত কেউ করে না। আজকে ছড়েশি নয়াকাল ল বলেছে বলেই তার স্থান চেঞ্জ হচ্ছে, কিন্তু এই ছড়েশি নয়াকাল ল মানে কি বুঝতে পারছেন তো? তার চরিত্রের দাগ তোলা, তাকে অসহ্য লাগছে বলছে, তাকে নোংরা লাগছে, তার চরিত্র নাকি নোংরা। তাহলে এই যে পরস্পর বিরোধী কথাবার্তায় আমরা কিন্তু ঘেটে ঘ হয়ে যাচ্ছি।
কি কারণে সে বাড়ি ছাড়া হচ্ছে না তার হাজবেন্ড তাকে এইটা বলেছে, তার হাজবেন্ড তাকে সহ্য করা যাচ্ছে না, মেনে নেওয়া যাচ্ছে না, তার চরিত্র নোংরা এরকমও বলেছে। হুম, আমি যেটা বলছি দায়িত্ব নিয়ে বলছি, সে এইরকম বলেছে। তাহলে তার হাজবেন্ড জানে তার চরিত্র সম্পর্কে, এইটা যেমন বলছে, আবার বলছে তার হাজবেন্ড তার চরিত্রের উপর আঙুল তুলেছে। তাহলে আপনারা ঘেটে যাচ্ছেন না? আমি কিন্তু ঘেটে যাচ্ছি। এটা ছিল, আমি বললাম যে তার হাজব্যান্ড অপমান করেছে তাকে, সেটা আমরা যেমন অন ক্যামেরায় শুনিনি, কিন্তু আমরা অন ক্যামেরায় শুনেছি একটা পুরুষ মানুষের রোজগার নিয়ে তাকে প্রতিনিয়ত ব্যঙ্গ করেই বলবো এটা, আমি বলবো না এইটা বলে কি বোঝাবার চেষ্টা করেছে, কারণ সেই দিনও সবাই তার হাজব্যান্ডকে নিয়ে কটু কথা বলুক সে চেয়েছিল, আজকেও সেটাই চাইছে যে তার হাজব্যান্ড তাকে ছয় নয় একাল ল বলেছে, তাহলে ছেড়ে তো মানুষের কথা বলবে না। এমনও অনেক ওর ভিউয়ার্সরা বলেছে তুমি আর তোমার পোষ্য ভালো থেকো, একবারও তার হাজব্যান্ডের নাম করেনি, ভাই ভাই করে তারা পাগল হয়ে যায়, এরকম হাজব্যান্ড নাকি মুখের কথা পাওয়া, মুখের কথা নয় এরকম হাজব্যান্ড পাওয়া। আজকে তারা ভুল করেও তার হাজব্যান্ডের নাম নিয়েও বলছে না এই ভাই ভালো থাকুক সুস্থ থাকুক, তাই না? তাহলে ওই তো চাইছে তার হাজব্যান্ডকে ডে ওয়ানও তার রোজগার নিয়ে লোকে শোনা, আজকের দিনেও তার হাজব্যান্ডকে এই ছড়েশি নয় একার ল বলে মানুষের কটু কথা বলুক। তাহলে পোষ্য নেওয়ার সময় তার মা বাবাকে মান্যতা দেয়নি তার হাজব্যান্ড, তাহলে বোঝাতে পারছি? তারপর গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে, পোষ্যকে তাড়ানোর চেষ্টাও করেছিল, তখনও তার হাজব্যান্ড বসে দুজনে মিলে অন ক্যামেরা অনেক কথা বলেছিল। তাহলে এইরকম আমরা বিগত দিনে প্রচুর জিনিস দেখেছি যেখানে যেটা সোনাদীপ ভাই বলেছে সেটা তার হাজব্যান্ড মেনে নিয়েছে। আজকে কি এমন হলো যে তাকে বাড়ি ছাড়তে হবে? হুম, সে বলেছিল বাড়ি কেন ছাড়বো, আমি একা তো আসিনি, আমাকে তারা পছন্দ করে নিয়ে এসছে। তাহলে তাহলে এর পিছনে কোনো রহস্য আছে কি? অলরেডি মোটামুটি ওয়াইটিতে মোটামুটি সবাই এই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে তার এই কিউআর কোডের তোলা টাকাটাকেই টার্গেট করছে, এবং সেই কারণেই তাকে বলা হচ্ছে ক্রাউড ফান্ডিং করেছে এবং বিশ লক্ষ টাকা। আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই। কিউআর কোড দিয়ে যে সে টাকা তুলেছে এবং সেটা একটা সময় রমা রিমিরা বলাতে, বিশেষ করে এমএসএলদের আইনি বিশেষজ্ঞ বলো বা লিগাল অ্যাডভাইজাররা বলাতে, তখন সে কিন্তু একটা ইনকাম ট্যাক্স ফাইল করেছিল, IT file. সেখানে সে করে বলেছিল যে এবার সবাই যদি কেউ আসে, এরকম কোনো রকম কেস হয় বা কোনো রকম যদি থানায় ডাকা করায়, তাহলে IT ফাইলটা সে দেখাবে যে তার ডিটেলসে তার ইনকাম, তার খরচা, ইনকাম সমস্তটাই তার আছে। মনে পড়ে তো বন্ধুরা? তাহলে সেই পুরনো জিনিসটা আবার ফেরত আসছে। সেখানে কিন্তু তার ইনকামের উপর তার হিসাব বহির্ভূত, মানে তার রোজগার বা তার হাজব্যান্ডের রোজগার ছাড়াও তার যে এইরকম এনআরআই এরকম কথা এসেছিল, এইরকম সাহায্য সে পাচ্ছে। দেখো, আমি কোনোটাই যেহেতু চোখে দেখিনি, কোনো প্রুফ পাইনি, আমি বলবো এইটা সবার সামনে আসুক, পরিষ্কার হোক। এইটার উপরেই মানুষ প্রচুর করছে, বেহতি হুই গঙ্গা মে হাত ধোয়ার চেষ্টা করছে। আর বিশেষ করে আমার মরকটকে আমি শুধু বলবো, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যে এইরকম মানুষের সাথে হাত মিলিয়ে কোনো ভালো কাজে যেন কি বলবো ময়দানে না নামাই উচিত, কারণ সে তার ব্যক্তিগত রাগ মেটাচ্ছে। আমাদের এখানে আমরা দেখি যে ক্রিয়েটার টু ক্রিয়েটার বেশি যেন ছেঁড়া কাটা বেশি হয় কন্টেন্টকে ছেড়ে। ঠিক আজকে সেটাই দেখছি, এমন একটা মানুষ এইরকম একটা জিনিস তুলছে যার একেবারে ট্যাপ টু বাটাম গন্ধে ভরা, যে নারীদের চরিত্র তার মুখ দিয়ে মানে কি না করেছে, সে কখনোই কোনো নারীর জন্য সুবিধার করছেন না। সে সে নাড়া লাগাচ্ছে, বেহিসাবি রোজগার, আর্টিফাইল করা, তার কিউআর কোড দিয়ে ক্রাউড ফান্ডিংয়ের টাকা, এইরকম সীমার এগেনস্টেও কি যেন সীমার এগেনস্টেও বলেছিল যে এইরকম টাকা আসছে এই বাচ্চার বাবার জন্য, সে সিন্ডিকেট রাজ করেছিল, সিন্ডিকেট রাজ। কিন্তু দেখো প্রমাণ কিন্তু পায়নি। তাই আমি বলবো কারো যদি এই বিষয়টায় মনোনিবেশ করতে হয়, আইনের দ্বারস্থ হতে হয়, তাহলে তারা সেইভাবে স্বতন্ত্রভাবে করুক। এইসব মানুষ বিষধর বিষাক্ত সব মানুষের জন্য। আজকে সত্যি করেই এমএসএলদের এগেনস্টে যেইভাবে কাটাছেড়া করেছিল কোমর বেঁধে, সেটা কখনোই মেনে নেওয়া যায় না, তাই না বন্ধুরা? আজকে সত্যি করেই আমরা নিজেদের অনেক অনেক আপডেট করার চেষ্টা করছি। তাহলে বোঝাতে পারছি সে এখন কোমর বেঁধে নেমেছে কি কারণে? কারণ ব্যক্তিগত আক্রোশ, ফোনাফুনি এদেরই বেশি হয়েছে, আবার রিভিল এরাই করেছে। বোঝাতে পারছি? যে মানুষ সম্পর্কে এত নোংরা কদর্য মহিলা সম্পর্কে বলতে পারে, সে কারোর হতে পারে না। এটা আমার বলার দরকার মনে করেছি, আমি বলেছি। কিন্তু ক্রাউড ফান্ডিং বা এরকম কিউআর কোড দিয়ে টাকা তোলা, সত্যি করেই মানুষের মনে তো নতুন করে প্রশ্নবোধক চিহ্ন আসছে, তাই না বন্ধুরা? এইটা ক্লিয়ার হওয়া খুব জরুরি। তারপরে তার শ্বশুরবাড়ি, তার এই শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাওয়ার পিছনে অনেক কারণ দর্শাচ্ছে অনেক মানুষ, যে সে যা যা করেছে সে নিজেকে দায়ী বলছে, নিজেকে দোষী সাব্যস্ত করছে, যার কারণে সে আর ওই বাড়িতে থাকতে চায় না। কারণ সে নিজেকে দোষী বলছে এবং তার দোষের জন্য তার পরিবারের লোক ভাগিদার জন্য না হয়, তাদের জন্য দোষারোপ না করা হয়, এই কারণে সে স্থান ত্যাগ করছে, মানে জায়গা পাল্টাচ্ছে। আমার কাছে অবাকই লাগছে ভাই, আপনাদের কাছে লাগছে কিনা জানি না। দোষ অনেক করেছে, আজকে ও অনেক শুধরেছে, এটাও যেমন সত্যি, এটাও যেমন মানতে হবে। একটা সময় ওর মুখ দেখলে মনে হতো ও ভাতের বদলে মানুষের রক্ত খেতে ভালোবাসে। আমি যদি ভুল না হয়ে থাকি আমার জায়গায়, আমার ওকে আমি নিতে পারতাম না, আমি মন থেকে বলে যাচ্ছি, কিন্তু আমার দেখতে হতো আমার কন্টেন্টের জন্য। সেই সেই সোনাদীপ ভাই আর আজকের সোনাদীপ ভাইয়ের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। প্রচুর অনৈতিক, অসামাজিক, অবৈধ কাজকে সে সাপোর্ট করেছে।
প্রচুর প্রচুর। সেই সময় মন্দিরা, তারপরে ক্যাথা। আজকে সে বুঝতে পারছে যে পাঁচটা বছর সংসার করেছে এবং সুস্থ স্বাভাবিকভাবে, তারপরে তার মনে ফুর্তি মানে এমন এসছে যে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে এবং বেরিয়ে গিয়ে শ্বশুরবাড়িকে কলঙ্কিত করেছে এবং সেটা এই সোনা দিব্যায়ের মাধ্যমে করেছে। এখন সোনা দিবভাই বুঝতে পারছে যে যে রুমাল চেঞ্জের মতন, টিস্যু পেপার চেঞ্জের মতন পুরুষ চেঞ্জ করে, সে শ্বশুরবাড়ির বদনাম দিতেই পারে। অ্যাটেম্প টু মার্ডার, একবার না দুবার না তিনবার, মানে গল্পের গরুকে গাছে উঠিয়ে কি করবে ভেবে পায় না। তারপর ডোমেস্টিক ভায়োলেন্স আমরা দেখেছি, যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে শ্বশুরবাড়ির লোকজন, তাদের কোনো রকম আলাদা কিচ্ছু পরিবর্তন দেখিনি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা অসামাজিক, অনৈতিক, অবৈধ একটা কাজকর্ম করা মহিলাকে, মানে ক্যাথাকে সে সাপোর্ট করেছে, ওর নিজের শত্রু নিজে বাড়িয়েছে এই ভুল ভাল জিনিসগুলোকে সাপোর্ট করে। আজকে এইগুলো না, আজকে নিজের তৈরি করা একটা ক্রিয়েট করাও বলতে পারি, নিজের তৈরি করা, ক্রিয়েট করা, পরিকল্পিতভাবে সে যে জিনিসটা এখানে করার চেষ্টা করছে, আমার মনে হয় না কোনো মানুষ বিশ্বাস করছে তাকে। কারণ তার হাজব্যান্ডকে সবাই জানে যে খুব অন্তর্মুখী, সে বেশি কথা বলে না, জোর করে টেনে এনে পাশে বসিয়ে যে কটা বলানো হয়েছে, মানে আমরা দেখেছি সে চুপ করেই ছিল। সে যে এইরকম একটা হ্যাঁ, তকমা লাগিয়ে দিতে পারে, এই তকমা লাগানোর পিছনে আসল কারণ অবশ্যই করে ওপেন টু অল হোক, সব কিছু আমরা জানতে চাই। কিউআর কোড দিয়ে টাকা, ক্রাউড ফান্ডিং যেটা বলছে সেটা কুড়ি লক্ষের বেশি, কারণ মানুষের দুয়ে দুয়ে চার করতে পারে সহজেই, আর সেই সহজটা সহজ করে দিচ্ছে সোনাদীপ ভাই আইফোন, বুঝতে পারছো? তাহলে আজকে আইফোন কিনছে, তারপর ঘর সেটুকু দেখলাম রান্নাঘর, তারপর তার ওয়াশরুম, বাথরুম পায়খানা করলো, তারপর আগডুম বাগডুম প্রচুর করেছে। তারপরে সে যেই ফিলোপিয়ান টিউব এই বিষয়টা নিয়ে যে ভিডিওটা করলো, সেই ভিডিওতে কি উঠে আসছে যে আমি সাকসেস হয়েছি, তারপরে আমার গায়ে যেন এরম কিছু ট্যাগ না লেগে থাকে যে আমি সন্তান ধারণের ক্ষেত্রে অপারগ। আমার মনে হলো এইটা, আমার মনে হলো যে এরম কিছু একটা বার্তা ও দেওয়ার চেষ্টা করলো, যেটা নতুন স্থান পরিবর্তন করে নতুন জায়গা থেকে হয়তো এত সুন্দর করে বলতে পারতো না বলে শ্বশুরবাড়িতে থেকে বুঝিয়ে গেল, সে কিন্তু একদম সাকসেস এবং বলেই গেল both tube, fallopian tube open হয়েছে, সুন্দর করে লেখা, সেটাও আমাদের দেখালো। তাহলে প্রবলেমটা কোথায়, প্রবলেমটা কি, সেটাও আমাদের কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে গেল যে আমি একটা দোষে বারংবার দোষী সাব্যস্ত হব না। তাহলে এরকম হিয়ালি করে মানুষকে সুযোগ করে দিয়ে গেল, তোমরা তোমাদের মনের মতন করে এক একটা দোষ উৎপন্ন করো। আমার তো তাই মনে হচ্ছে যে তার হাজব্যান্ডকে সে এই ওয়াইটি প্ল্যাটফর্মে বিক্রি করেছে তার আয় নিয়ে, তার বেতন নিয়ে, তার ইনকাম নিয়ে, আর তার হাজব্যান্ড তাকে এটা বলেছে, আমার মনে হয় না কাউকে ও বিশ্বাস করাতে পেরেছে। যাই হোক, সেটা তার ব্যাপার, সে বুঝেছে, সে দুঃখী হয়েছে যে বাইরের লোক তো এত বলেছে এরকম ট্রিটমেন্টে যাওয়া নিয়ে, আইভিএফ ট্রিটমেন্ট যাওয়া নিয়ে প্রচুর মানুষ তাকে বলেছে, আজকে সেটাই তার বাড়ির থেকে শুনতে হচ্ছে। আমি বললাম না পরস্পর বিরোধী কথাবার্তা বলছে যেটা মানুষ নিতে পারছে না। তারপরেও বলবো যে অবশ্যই করে আইনি ব্যবস্থা নিলে তার অনেক নেওয়াও হয়েছে তার এগেনস্টে। আমার মনে হয় না শ্বশুরবাড়ির লোক তাকে এই বিষয়ে সাপোর্ট করবে। তার শ্বশুরবাড়িকে ছেড়ে তার সম্পর্কেই বলা ভালো আমি মনে করি। কারণ কোনো দিন একে কটু কথা বলতে গিয়ে তার শ্বশুর শাশুড়িকে কোনো দিন নোংরায় কেউ আমরা আনিনি, আমি তো আনিনি, কারণ তারা শিক্ষিত এবং সেই শিক্ষার মর্যাদা মর্যাদা আমি দিতে পেরেছি। এরপরও আমার অবাক লাগছে যা যা সে ভিডিও করে গেছে বিগত দিনে, যেগুলো সত্যি করেই একটা শ্বশুরবাড়ির ছেলের বউ করতে পারে না, সেইখানে তার হাজব্যান্ড তাকে মদত দিয়ে গেছে দিনের পর দিন। সেই দিন তাকে যদি বারণ করতো আজকে হয়তো এই রকম পরিণতি পরিস্থিতি দেখতে হতো না। কিন্তু তার হাজব্যান্ড তাকে তোল্লা দিয়ে গেছে, সাপোর্ট করে গেছে, তাই জন্যে সে আরও সুযোগ পেয়েছে। আজকে এসে সদস্য নয়াকাল ল বললে কি করে হবে ভাই? এর পিছনেও তো কারণ দর্শাতে হবে যে কী এমন বুঝলো যেটা বাইরের লোক এতদিন বুঝে অপবাদ দিয়েছে, সেটা তার হাজব্যান্ড বললো। যাই হোক, আমার কথা হচ্ছে তার হাজব্যান্ড আজকে এই পরিণতি দেখার জন্যে আমি তো বলবো সেভেন্টি ফাইভ পার্সেন্ট দায়ী, কারণ তার হাজব্যান্ডের জন্য সে এত সুযোগ মানে সাহসটা পেয়েছে। আর আজকে এসে স্থান পরিবর্তন করছে, এটা আমাদের দেখার বিষয় না। যেই যেই এলিগেশন, যেই যেই মানে ওর এগেনস্টে যেই জিনিসগুলো উঠে আসে সেগুলো সেই দায়িত্ব নিয়ে ক্লিয়ার করলে আশা করি আগামী দিন তার শ্বশুরবাড়ির লোকদের টানা হবে না, কারণ তারা সত্যি করেই রেপুটেটেড, নিরীহ এবং ভালোবাসার, এলাকার সব মানুষদের ভালোবাসার মানুষ, এটা মাথায় রাখতে হবে কিন্তু। চলো আজকে এইটুকানি বললাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ও এই যে বোথ ফ্যালোপিয়ান টিউব ওপেন হয়েছে, তাহলে ও তো সাকসেস, ও তো সাকসেস। চলো প্রশ্ন আমিও রেখে গেলাম। Love you all.